আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা আয়াত নম্বর 195, সূরাতুল বাকারা আয়াত নম্বর 195 এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন দান করো। وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين। এক নম্বর কথা, দান করব কেন আল্লাহ বলছেন। এক নম্বর কথা, দান কেন করব? আদেশ কার? সবাই আদেশ কার? আল্লাহর আদেশ। তাহলে আল্লাহ বলছেন দান করার কথা। আয়াত নাম্বার সূরাতুল বাকারার 195, আল্লাহ বলেন ওয়া আনফিকু, তোমরা দান করো। ওয়া আনফিকু, তোমরা দান করো, ফি সাবিলিল্লাহ, কোথায়? আল্লাহর পথে, তোমরা আল্লাহর পথে দান করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, এবং তোমরা মানুষের উপরে দয়া করো, ইহসান করো। কেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা ইহসানকারীকে মহব্বত করে। তাইলে আমরা প্রথম কথা পাইলাম, এক নম্বর কথা, ছয়টা কথার মধ্যে দান করব, আল্লাহ বলছেন দান করতে, দান করব, আল্লাহ বলছেন দান করতে। প্রমাণ সূরাতুল বাকারার আয়াত নম্বর 195। আল্লাহ প্রথম বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে দান করো। তাহলে এক। দুই নম্বর, কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ অবস্থা আসার আগেই দান করো। দুই নম্বর, কখন কখন দান করব? আল্লাহ বলতেছেন কিয়ামতের ভয়াবহতা আসার আগে। কিয়ামত কবে আসবে? না, আল্লাহ যে আমাকে বলছেন কিয়ামত, অনেকে চিন্তা করতেছে কিয়ামত সেই কবে আসবে, এর আগে দান করতে পারলেই হয়। এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য, কিয়ামত দুই প্রকার। কিয়ামত কয় প্রকার? একটা ছোট, একটা বড়। আরো বলেন কিয়ামত কয় প্রকার? আরবিতে বলে একটা সোগরা, একটা কোবরা। সোগরা মানে ছোট, কোবরা মানে বড়। কিয়ামতে সোগরা, কিয়ামতে কোবরা। একটা ছোট কিয়ামত, একটা ছোট কিয়ামত মৃত্যু। ছোট কিয়ামত কি? মানে আমার মৃত্যুর আগে দান করব। আরেকটা হলো বড় কিয়ামত, সেটা কি দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাহলে এই দোনোটা কিয়ামত কবে আসবে? কথা বলেন, দোনোটা কিয়ামত কবে আসবে? কিয়ামত সুগরা কবে আসবে? আল্লাহ এত বলেন, লিকুল্লি উম্মাতিন আজালিন ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা। ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। দুইটা কিয়ামতের আলোচনা কবে আসবে জানি? তাহলে আল্লাহ কি বলছেন? দুই নাম্বার, খরচ করো কিয়ামতের ভয়াবহতা আসার আগে। কিয়ামতের ভয়াবহতা আসার আগেই তুমি দান করো, আমার পথে খরচ করো। কোথায় আসছে? সূরাতুল বাকারা আয়াত নাম্বার 254। সূরাতুল বাকারা আয়াত নাম্বার 3 নাম্বার পারার প্রথম পৃষ্ঠা 3 নাম্বার লাইন। আল্লাহ তাআলা 3 নাম্বার আয়াতে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াত নাম্বার 254। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, আনফিকু, তুমি কি করো? খরচ করো, মিম্মা রাযাকনাকুম, যে রিজিক আল্লাহ তোমাকে দিয়েছেন। কখন খরচ করবে? মিন ক্বাবলি, ওই সময়ের পূর্বে, আইয়াতিয়া, যে সময়ে, হ্যাঁ, আইয়াতি ইয়াউমুন, এমন দিন আসার আগেই তুমি খরচ করো, লা বাইউন ফীহি, যেদিনে কোনো বেচা কিনা হবে না, ব্যবসা করা যাবে না, ওয়ালা খুল্লাতুন, যেদিনে বন্ধুত্ব কাজে আসবে না, ওয়ালা শাফাআ, যেদিন কারো সুপারিশ অনুরোধ কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন আসার আগেই খরচ করো। তাইলে আমরা দুই নম্বর কথা জানলাম, খরচ করব কখন? কিয়ামতের ভয়াবহতা আসার আগে। কখন খরচ করব? কিয়ামতের ভয়াবহতা আসার আগে। এখানে কিয়ামতের উদ্দেশ্য মৃত্যু। আমি মরে গেলে খরচ করবে কে? আমি কি খরচ করতে পারবো? তাইলে আমি জীবিত থাকতে খরচ করলে এটা আমার, খরচ না করলে মরে গেলে সেটা আরেকজনের। সে খরচ করলেও পারে, না করলেও পারে, কিন্তু আমারটা কাজ হলো আমি মরে যাওয়ার আগেই, আমার কিয়ামতের ভয়াবহতা আসার আগে আমাকে কি করতে হবে? আল্লাহর পথে খরচ করতে হবে। তাহলে দুই নাম্বার গেল। প্রথম নাম্বার আল্লাহ বলছেন খরচ করতে, এই জন্য কি করব? খরচ করব। দুই নাম্বার আল্লাহ বলছেন কিয়ামতের ভয়াবহতা আসার আগেই খরচ করো, আয়াত নাম্বার 254। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, যারা দান করে তাদের দান বিফলে যায় না, তাদের একটা উদাহরণ আল্লাহ দিয়েছে। আমার কথাই যারা দান করবে কিয়ামতের ভয়াবহতা আসার আগে তাদের দান কি যায় না, বিফলে। তাদের একটা উদাহরণ আল্লাহ তাআলা 3 নম্বর দিয়েছেন সূরাতুল বাকারার আয়াত নম্বর 261। সূরাতুল বাকারার আয়াত নম্বর 261, 3 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 2 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা যারা সদকা করে, দান করে আল্লাহর পথে, তাদেরকে উদাহরণ দিয়েছেন সূরাতুল বাকারা আয়াত নম্বর 261। আল্লাহ বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আমার পথে দান করে তাদের দৃষ্টান্ত হলো কামাসালি হাব্বাতিন, একটা দানার মতো। কেউ যদি দানাটা জমিনের মধ্যে রোপণ করে, বীজ যদি কেউ বপন করে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল, সেখান থেকে প্রথম একটা গাছ ওঠে, ওই গাছের মধ্যে একে একে 7টা শীষ হয়। কয়টা শীষ হয়? 7টা শীষ হয়। প্রত্যেকটা শীষের মধ্যে মিআতু হাব্বা, 100 করে দানা থাকে। তাইলে এই গাছের মধ্যে 100 করে যদি এক একটা শীষের মধ্যে দানা থাকে, 7টা শীষের মধ্যে 700 দানা। আল্লাহ বলেন, কেউ যদি আমার পথে এক দেয়, আমি আল্লাহ সেটাকে বাড়াতে বাড়াতে 700 পর্যন্ত করে দেব। এর পরের অংশে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ শুধু গনে দেই না, 700 পর্যন্তই করি না। কখনো যদি দেখি যে আমার বান্দার সেখানে এই দানের মধ্যে আমার পথে খরচ করার ব্যাপারে সে শতভাগ ইখলাস ওয়ালা ছিল, তাইলে সে দিছে এক, আমি আল্লাহ তাকে দিব অগণিত। সুবহানাল্লাহ। দিছে কত? এখন আল্লাহ দিবেন কত? সুবহানাল্লাহ বলবেন না? অগণিত মানে কি? আমরা জানি 100 হাজারে 1 লাখ, 100 হাজারে আবার 100 লাখে 1 কোটি, এরপরে 100 কোটিতে 1 মিলিয়ন, পরে বিলিয়ন, পরে ট্রিলিয়ন। ট্রিলিয়নের উপর কোনো হিসাব আছে? পৃথিবীতে ট্রিলিয়নের উপরে কোনো হিসাব নাই। তাহলে আয়াতের তরজমা কি হবে? আল্লাহ বলেন, কেউ যদি 100% ইখলাসের সাথে আমার পথে 1 টাকা খরচ করে, আমি আল্লাহ সেটাকে বাড়াইয়া ট্রিলিয়নের উপরে নেক তার আমলনামায় দিয়ে দেব।
তাহলে কথা কয়টা গেছে? তিনটা। আরো জোরে বলেন কয়টা? এক নম্বর কথা কি? খরচ করব। কার কথায়? আল্লাহ বলছেন খরচ করতে। আয়াত নাম্বার 195, সূরাতুল বাকারার আয়াত নাম্বার 100। আল্লাহ বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আমার পথে খরচ করো। দুই নাম্বার, খরচ করব কখন? কিয়ামতের ভয়াবহতা আসার আগে। এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য মৃত্যু। মৃত্যুর ভয়াবহতা আসার আগে খরচ করার জন্য আল্লাহ বলছেন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 254। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি খুল্লাতু ওয়া লা শাফাআ। তিন নাম্বার, যারা খরচ করে আল্লাহর পথে তাদের দৃষ্টান্ত সূরাতুল বাকারা আয়াত নম্বর 261, 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন। তাইলে আল্লাহ তাআলা বলেন কেউ যদি আমার পথে এক দেয়, সেটা এক কি হতে পারে? যে কোনো হতে পারে, একটা খেজুর হতে পারে, একটা দানা হতে পারে, হ্যাঁ, একটা পয়সা হতে পারে, একটা যে কোনো হতে পারে, পারে কি পারে না? কেউ যদি এক দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহ সেটাকে বাড়াতে বাড়াতে কয়শো নেই? 700। এরপরে আল্লাহ বলেন আল্লাহু ইউযআইফু লিমান ইয়াশা, আল্লাহ বলেন আমি আল্লাহ যত ইচ্ছা সেটাকে বাড়াতে থাকি, মানে হিসাব ছাড়া। হিসাব ছাড়া বাড়ানোর অর্থ হলো কেউ যদি আল্লাহর পথে এক দেয়, আল্লাহ বলেন আমি যদি তার প্রতি খুশি হয় তাকে ট্রিলিয়নের উপরে নেক দিয়ে দেব। সুবহানাল্লাহ। এলো 3 নম্বর কথা। 4 নম্বর কথা, কোন জিনিস দান করব? কোন জিনিস? আল্লাহ বলেন তোমার মধ্যে, তোমার কামাইয়ের মধ্যে যেটা পবিত্র সেটা দান করো। তোমার ইনকামের মধ্যে যেটা পবিত্র সেটা কি করো? কারণ আমি আল্লাহ নিজে পবিত্র, গ্রহণ করি পবিত্রতা। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার আয়াত নম্বর 267, সূরাতুল বাকারার আয়াত নম্বর 267, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, আনফিকু, তুমি খরচ করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমার ইনকামের মধ্যে যেটা পবিত্র সেটা দান করো, যেটা পবিত্র সেটা কি করো? দান করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, অথবা জমিন থেকে আমি আল্লাহ যে ফসল উৎপন্ন করে দেই তোমাকে, সেটার মধ্যে থেকে যেটা পবিত্র সেটা দান করো। অপবিত্র জিনিস দান করলে আমি আল্লাহ গ্রহণ করব।
তাইলে 4 নম্বর কথা আমরা শুনলাম, কোন জিনিস দান করব? আমার আয়ের মধ্যে যেটা পবিত্র, আমার ইনকামের মধ্যে যেটা কি পবিত্র, সেটা আমি আল্লাহর পথে দান করব। এই হলো 4 নম্বর কথা। 5 নম্বর কথা হলো সামর্থ্য অনুযায়ী সামান্য পরিমাণ হলেও দান করা, সেটা হোক খেজুর। সামর্থ্য অনুযায়ী দান করা এক কথা। 5 নম্বর কথা কি? সামর্থ্য অনুযায়ী দান করা। সবাই কি দুনিয়াতে এক? সবার অর্থ সম্পদ এক? সবার দুনিয়াতে আয় রোজগার এক? এই জন্য আল্লাহ বলছেন তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কি করো? দান করো। আল্লাহ তাআলা চাপাই দেন নাই। সামর্থ্য অনুযায়ী দান করার অর্থ কি? সহিহ বুখারী এক হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যখন আল্লাহর সামনে উঠবে, সে প্রথমে ডানে তাকাবে। তো ডানে তাকায় দেখবে জান্নাতের নিয়ামত তার পাশে সারি সারি দেখা যায়। আবার সে বামে তাকাবে, বামে তাকায় দেখবে জাহান্নামের ভয়াবহতা। এবার সে সামনের দিকে তাকাবে, সামনে তাকায় দেখবে আগুন, জাহান্নামের আগুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেন, ফাত্তাকুন নার, ও আমার উম্মত, তুমি জাহান্নামের সেই আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদিও একটা খেজুরের দানা দিয়ে হয়। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদিও একটা খেজুরের দানা দিয়ে হয়, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাই 5 নাম্বার, সামর্থ্য অনুযায়ী দান করলে সেটা যদি খেজুরের দানা পরিমাণ হয়, আল্লাহ রসুল বলেন এই খেজুরের দানাটাও কখনো কারোর জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার কারণ হতে পারে। তাইলে 5 নম্বর কথা কি? সামর্থ্য অনুযায়ী দান করা। তাইলে 1 নম্বর থেকে আমরা আল্লাহ বলছেন দান করতে, এই জন্য দান করি। 2 নম্বর, আল্লাহ বলছেন কিয়ামতের ভয়াবহতা আসার আগেই দান করো, এই জন্য দান করি। 3 নম্বর, আল্লাহ বলছেন দান করলে বিফলে যাবে না, একে 770 নয়, একে 700 নয়, তোমার যদি ইখলাস থাকে শতভাগ, আমি আল্লাহ একে তোমার আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দিব। 4 নাম্বার, আল্লাহ বলছেন তোমার ইনকামের পবিত্র জিনিসটাই দান করো। 5 নাম্বার, নবীজি হাদিসের মাধ্যমে বলেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি একটা খেজুরের দানা পরিমাণ হয়। 5 নাম্বার, ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী দান করা, ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী দান করা। এলো 5। 6 নাম্বার বিষয়টা খুব মনোযোগের সাথে শুনতে হবে। নবীজি বলেন মানব দেহে জোড়া আছে 360টা। কয়টা জোড়া আছে? নবীজি বলেন মানব দেহের মধ্যে জোড়া আছে কয়টা? 360। সাহাবায়ে কেরামের সামনে বলতেছেন তোমরা সেই 360টা জোড়ার জন্য প্রত্যেক দিন আল্লাহর শুকর আদায় করতে দান করো।
সাহাবায়ে কেরাম বলে এটা কঠিন, কঠিন না এটা? আমাদের দেহের মধ্যে 360টা জোড়া দিয়েছেন কে? আল্লাহ তাআলা জোড়া দিলেন 360টা। নবীজি বলেন, আল্লাহ যে তোমাকে 360টা জোড়া নিয়ামত দিলেন, প্রত্যেক দিন প্রত্যেকটা জোড়ার পক্ষ থেকে 1 টাকা করে হলেও তাহলে 360 টাকা। সহজ না কঠিন? সাহাবায়ে কেরাম বলেন, এটা কেমনে সম্ভব? এটা তো পারা যাবে না, সবাই তো এটা পারবে না। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তিনটা আমল করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় দৈনিক 360 টাকা দান করার পরিমাণ সওয়াব দিয়ে দিবে। কেউ যদি তিনটা আমল করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 360টা জোড়ার পক্ষ থেকে যেই পরিমাণ দান করার কথা ছিল, যেই পরিমাণ দান করার দরকার ছিল, তিনটা আমল আল্লাহর কোন বান্দা বান্দি যদি করে, সরকারে দো আলম বলেন, আল্লাহ তাআলা তার আমলনামায় এই 360টা জোড়া শুকর আদায় করার কারণে যে দান করার কথা ছিল সেই পরিমাণের দানের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিবেন। এক নম্বর সরকারে দো আলম বলেন, খুব ভালো করে মনে রাখবেন, কয়টা আমল? তিনটা। এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যদি মসজিদে যায়, তোমাদের কেউ যদি মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য, মসজিদে গিয়া দেখে ভুলে কেউ থুতু ফেলে রাখছে, মসজিদের মধ্যে শ্লেষ্মা পড়ে আছে ভুলে, কারণ মসজিদে ইচ্ছা করে কেউ থুতু ফেলে না, ময়লা ইচ্ছা করে কেউ করে না, ময়লা লেগে আছে। সরকারে দো আলম বলেন, এই ময়লাটা যদি কেউ পরিষ্কার করে, থুতুটা যদি কেউ পরিষ্কার করে, একটা বালুকণা যদি কেউ পরিষ্কার করে, দৈনিক 360টা জোড়ার পক্ষ থেকে তার দানের সওয়াবের কাজ হয়ে যাবে। এটা তো সবাই পারবে না, কারণ মসজিদে কেউ ইচ্ছা করে ময়লা করে? সারাদিন আপনি তালাশ করেন মসজিদে কেউ থুতু ফেলে ইচ্ছা করে? একেবারে সচরাচর মসজিদ হয় ছোট বাচ্চারা নাপাক করে, আর নয়তো বেশি যারা বয়োবৃদ্ধ তারা করে। এর মাঝামাঝি যারা আছে তারা ইচ্ছা করে মসজিদ কি করে না, অপরিষ্কার। মসজিদ পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? খুব ভালো কাজ। দায়িত্ব নাই, আমার উপরে জিম্মাদার না, কিন্তু আমি যদি নিজের থেকে মসজিদের একটা বালুকণাও পরিষ্কার করি, আরেক হাদিস রাসূল বলেন, তোমার দিল থেকে গুনাহের একটা জং আল্লাহ সরাই দেবে। তাইলে এটা আমার উপরে জিম্মাদারি না। আমি মসজিদের একজন মুসল্লি আসছি নামাজ পড়তে, আইসা দেখি মসজিদে কেউ নাপাক করে রাখছে, ময়লা ফেলছে, নাপাক না, থুতু কি নাপাক? থুতু যদি কেউ কারো ভুলে লাগে শরীর কি নাপাক হয়ে যাবে? না বল না, থুতু নাপাক না। এই থুতু কেউ যদি মসজিদে দেখছে পড়ে রাখতে, মেহেরবানি করে একেবারে চিল্লান না দেওয়া, খাদেম কোথায় রে, তাড়াতাড়ি পরিষ্কার কর। আজকে এটা শোনার পর থেকে, আমার কথা না রসুলের কথা, আল্লাহ রসুল এটা শোনার পরে খাদেম বেচারা কাজ করতেছে আরেক জায়গায়, মনে করেন তিনতলা চারতলায়, আপনি মসজিদে ঢুকতে গিয়ে দেখছেন নিচতলায় কেউ একটা ময়লা ফেলছে, ওরে জোর করে ডাক না দিয়ে যদি আপনি পরিষ্কার করেন, বিশ্বনবী বলেন দৈনিক 360টা জোড়ার পক্ষ থেকে যেই পরিমাণ দান করার কথা ছিল সেই পরিমাণ আর দানের সব একটা কাজের জন্য আল্লাহ দিয়ে দেবেন। তাহলে আজকের থেকে আমার সামনে মসজিদে কোনো অপরিষ্কার জিনিস দেখছি, আমি পরিষ্কার করবো ইনশাআল্লাহ। সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা। তাহলে এক নাম্বার, তো এটা তো সবার পক্ষে সম্ভব না, মসজিদে নাপাক তালাশ করেও পাওয়া যায় না, মানে ময়লা তালাশ করেও পাওয়া যায় না। এরপর রাসূল বললেন দুই নাম্বার কাজ হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া। এটা সম্ভব কিনা? রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস কি করা? কেউ যদি সরায় দেয় তাহলে নবীজি বলেন তার আমল নামায় দৈনিক 360টা জোড়া থেকে যেই পরিমাণের দান করার কথা ছিল সেই পরিমাণের দানের সওয়াব দিবেন কে? রাস্তা দিয়ে হাঁটে একটা ইটের কণা, আপনি একটু আঘাত পেয়েছেন, এটাকে সরাই দেওয়া। একটা কাঁটা দেখছেন যে রাস্তার মধ্যে পড়ে আছে, আপনার পায়ে দেখছেন একটা তার কাটা, একটা লোহা আপনি দেখছেন ক্ষতি হবে এটা আরেকজনের, এটা যদি সরায় দেয়, এটা একটা সামান্য কাজ, খুব মানুষ এটা করে, করে না, এটা ইচ্ছে করে করে পায়ে সরায় দেয়, হাতে সরায় দেয়। রাসূল বলেন ছোট কাজ না, 360টা জোড়ার পক্ষ থেকে এই ছোট কাজটাই তোমার জন্য বড় কাজ হয়ে দাঁড়াবে। এই হলো 3। 2, এইটাও সবার পক্ষে সম্ভব না, যারা পায় তারা করে, যারা পায় না তারা কি করবে? কারণ দৈনিক তো 360 টাকা একজন মানুষের পক্ষে, সবার পক্ষে দান করা সম্ভব না। 3 নাম্বার রাসূল বলেন কেউ যদি চাশতের 2 রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় দৈনিক 360টা দান করার, জোড়ার পক্ষ থেকে দান করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। এটা সবার পক্ষে সম্ভব।